সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি জার্সি গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি জার্সি গাভী। তো দর্শক, অনেকে আবার এটা কাছে ইন্ডিয়ান জার্সি গাভী বলে থাকে। তো দর্শক, এটা হচ্ছে বয়স, দুধের কথা বলতে গেলে হচ্ছে এটা আপনার হচ্ছে এবার দাঁতে চারটা। হ্যাঁ দর্শক, এটা দাঁতে চারটা, এবার দ্বিতীয় বেন আর কি বাচ্চা দেবে, এখনও বাচ্চা দেয় নাই। গাভীটা এখন প্রেগনেন্ট আছে। হ্যাঁ দর্শক, গাভীটা প্রেগনেন্ট আছে, এখনও বাচ্চা দেয় নাই। আশা করা যায় দু একের মধ্যে আর কি বাচ্চাটা দিয়ে দিবে। তো দর্শক, এটা হচ্ছে দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনারা 14 থেকে 16 লিটার। হ্যাঁ দর্শক, 14 থেকে 16 লিটার দুধ পাবেন তার একদম গ্যারান্টি সহকারে। হ্যাঁ দর্শক, এটা 14 থেকে 16 লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। দুধে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এটা এক্সচেঞ্জ করে আর একটা গাভী নিতে পারবেন, সেই সুযোগ সুবিধা আর কি আপনারা আমাদের এখানে পাবেন। তো দর্শক, এই গাভীটার দামের কথা বলতে গেলে এই গাভীটার দাম চাচ্ছি 1,70,000 টাকা। হ্যাঁ দর্শক, এই গাভীটার দাম চাচ্ছি 1,70,000 টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম করে নিতে পারবেন। দর্শক, গাভীটার উলানটা দেখতে পাচ্ছেন একদম রবার্টের মতো বলছে। আর তাছাড়া দর্শক, আপনারা যখন বাচ্চা দিয়ে দিবে, বাচ্চা দিয়ে দিলে পরে দেখবেন যে গাভীটা উলান নিয়ে আর কি দাঁড়াই থাকতে পারছে না, মানে উলান নিয়ে হাঁটা চলায় গাভীটার সমস্যা হয়ে যায়, মানে এত বড় উলান হবে আসলে। তো এখনই আপনারা দেখতে পাচ্ছেন একদম রাবারের মতো বলছে। তাছাড়া দর্শক, এগুলো হচ্ছে আপনার দুধের গাভী, মানে অরিজিনাল জাতের হচ্ছে জার্সি গাভী। এগুলো হচ্ছে আপনার দুধ পাবেন, দুধে কোনো সমস্যা হবে না। আর যদি সমস্যা হয় সেক্ষেত্রে তো আমরা আছি। তো দর্শক, এছাড়াও আমাদের খামারে আরও অনেক গরু আছে, চাইলে আপনারা সেগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। তো দর্শক, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর আমাদের এখানে এসে দেখে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দর্শক, আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পূর্ব পাশে অবস্থান করছে। হ্যাঁ দর্শক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামারটা অবস্থান করছে। তাছাড়া দর্শক, যে কোনো সময় ফোন দিয়ে বিস্তারিত জেনে আমাদের এখানে আসতে পারবেন। দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।